কই যাও আজকে তুমি?
সবজি কিছু বরবটি পাকছে দেখছো, বড় হয়েছে কিছু বরবটি হয়েছে দেখো, এগুলো পারবো।
হ্যাঁ,
যখন একটা ইয়া বলে রেহা, একটা রেহা
রেখা রেখা।
এই যে একটা রেখা দেখছো, বড় হয়েছে এটা, এটা পারমো পারমো না,
আরে আল্লাহ, এত বড় হইছে।
এগুলো পচে যায় বুঝছো, সমস্যা। এখন কিছু বরবটি পারবো,
রেখা আছে ভিতরে, রেখা গাছ কই?
ওই ভিতরে হইছে,
রেখা হইছে না? মাশাআল্লাহ, তো অনেক বড় হইছে।
আও
তুমি যাও ভিতরে, আমি যাব না।
না, এদিকে জোক নাই, পরিষ্কার করছে দেখো না, এদিকে আও। এই যে দেখো বরবটি, আসলে নিজের গাছের ফল পাইরে খাওয়ার, মানে নিজের গাছের সবজি খাওয়ার একটা মজাই আলাদা। এই যে
সার নাই, ভেজাল নাই, ফরমালিন নাই, কিচ্ছু নাই না, একদম অর্গানিক।
হইছে মোটামুটি অনেক, কিন্তু উপরে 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 পারতই বিয়ে দিয়া।
অনেকগুলোই তো হয়েছে, উপরে হয়েছে। তুমি পারবা কিভাবে?
এই যে দেখছো, এই প্রত্যেকটা বরবটির গোড়ায় ডাইয়া
দাইয়ে খায়।
ডাই হইছে প্রত্যেকটা। আমি কি লেগেছি,
আস্তে টান দাও, গাছ ছিল না।
এই দেখো ডাইয়ে কামড় দেয়। একটা জিনিস লক্ষ্য করছো, ডাইয়ে কামড় দিলে কিন্তু ওদের মুখ দিয়ে একটা পানি বের করে আর কি, ওটা মনে হয় আর কি ব্যথাটা আরো বাড়াই দেয়
কি একদম পাইকে গেছে তো বরবটিটি।
এগুলো।
সাবধান,
এই দেখো,
এই রাসেল ভাইপার থাকলে সরে যা।
এই দি রাসেল ভাইপার দেখছো
হয়, ওটা ছিল না,
না, এটা পোক্ত হইছে
এটা পোক্ত হইছে।
রাসেল ভাইপার। এই দেখো না, এই রাসেল ভাইপার কুটুস করে কামড় দেবে, দেখো এমন হয় না, দেখি না কখনো কেমন হয়েছে এটা।
এদি একটা জাপি লাগবে আজকে, দিয়ে এক বস্তা হয়ে যাইবে। এক এক দিন এক এক রকমের দেখি।
টুক্কা লইলে ভালো হইতো, এটা টুক্কা লইলে। দেখো, এই যে দেখো, যা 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 তোরা যা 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 যা, ও যা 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 যা।
হ্যাঁ, টুকা নিয়ে আসো। কি তোমার বন্ধু বান্ধব?
না ডাইয়া দেখছো কি মোটা তাজা হয়েছে এটা, আদর্শ নদুষ।
তোমার মতো।
একটা জিনিস দেখছো, এই দেখো, এই
কি? ওরে আল্লাহ, বোমাই মরিচ পাকছে, ধরলো কবে?
পাকিয়ে গেছে।
আমি তো দেখলামই না।
এই পাশে অনেকগুলো দর্শক দেখছো, তামসা দেখছো, ওই পাশে নাই, কিন্তু এই পাশে আমার মনে হয় কি যে ছাওয়াটা পড়ে নাই গাছের ছাওয়া, এই দেখো এই জায়গায় ছাওয়া হয়েছে।
ওই পাশে একটাও নেই, এই পাশে সব। হ্যাঁ হ্যাঁ,
কাছে আগাও তুমি, ভিতরে আও। এই যে মরিচ পাইকি আছে, আর কিছু কাঁকরোল গাছ লাগাইছি, পেঁপে কি পাকছে। এই গাছটা তো দেখাইছিলাম আপনাদের, দেখাইছিলাম গাছ, দেখছিলেন এই গাছটা পড়ে গেছিল, পড়ার পরে পেঁপেগুলো ধরছে, আগে ছিল ওই যে
কাঁকরোল গুলো নষ্ট হয়ে গেছে, দেখছো? পারো নাই।
কাঁকরোল,
বোমাই মরিচ পাকছে না, ওগুলো দিয়ে দাও।
ওই যে একটা আয় হায়, এই তো কাঁকরোল,
উপর দিয়ে কতগুলা পাইকার হয়েছে, বড় বড় হয়েছে না?
কাঁকরোল দ্বারা একদম পচা গেছে, আর পোকে কাঁকরোল খাইতেছে বুঝছো। ওই যে দেখেন, যদি দেখাই পোকে কিভাবে এই করতেছে, মানে ওইখানে ওরা ডিম পারে, ডিম পাইরা ওরা এখানে বাচ্চা, আন্ডা বাচ্চা ফুটায়।
ওটা না, ওগুলা থাকুক, গাছেই থাকুক।
দেখছেন না? এখন এই কাকরোল কিছু কাকরোল ছিল গাছে, কাকরোল খাইয়ে ফেলাইছি পাখিতে।
আমার গরম লাগতেছে, করো। ধরো না তুমি ওটা ধরো না,
কেন ছাড়বো না?
না নষ্ট ওইটা,
নষ্ট ভালো আছে, নেওয়া যাইবে।
ধরো দাও
দেখো কিছু মরিচ ছিঁড়ি,
দাও মরিচগুলো ছিঁড়ে দাও ওইটার ভিতরে। মরিচ তো মাশাআল্লাহ অনেক হয়েছে, কিন্তু আমরা দেখলাম না কিভাবে। হ্যাঁ,
এই পাশে আসা পড়ে না তো এই জন্য।
আর একদম পাতার মতো সাদা হয়েছে, সবুজ না।
মরিচটা এই পাশেই হয়েছে, দেখেন গাইস, যদি দেখেন এই পাশে, এই পাশটা কিন্তু অনেক মরিচ হয়েছে, ঠিক আছে? এই পাশে অনেক মরিচ হয়েছে, কিন্তু ওই পাশটায় কোনো মরিচ নেই। হ্যাঁ, এই সাবিয়া ধরো।
এই পাশেও আছে পাতার মতো।
এই কিভাবে এদের কাছ থেকে আমি এটা ছিঁড়বো? এই বরবটিটা আমি যদি ছিঁড়তে চাই, যা যা, ওরা কিন্তু আক্রমণ করতেছে আমাকে, যা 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 যা। এই যে ছিঁড়ছি, হ্যাঁ আমি কিন্তু ছিঁড়ে ফেলছি। আর এই দেখেন, যা কামড়াস না। এটারে ধরছে আবার এই যে কাকরোল গাছে ইয়াতে ওরে ধইরা ওর অবস্থা খারাপ বানিয়ে ফেলাইছে, দেখেন। <laughs> এটা আবার কি হইলো?
এই যে গাইস আমাদের গাছের মালটা, অনেক মালটা হয়েছে, গাছ একদম ভরা ফলে। আর এই দেখেন এই গাছটা, পেঁপে গাছটা কি সুন্দর ফুল ফুটছে, অনেক ফুল ফুটছে। কিন্তু এটা কি পুরুষ গাছ নাকি শুধু ফুলই ফোটে, পেঁপে হয় না? গাছটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতে আছে, ফুলে একদম ভরা। কিন্তু এটা হচ্ছে মাকাল ফল, কারণ শুধু ফুলই ফুটবে, ফল আর খাওয়া লাগবে না কারো। এই যে এগুলো হচ্ছে কমলা।
ওইটা পুরুষ গাছ, পুরুষ গাছ, পুরুষ গাছ, আকাল ফল না।
ও, পুরুষ গাছ দিয়ে কি হয়? ফল যদি নাই হয় তাহলে এই গাছ রেখে কি লাভ?
না না, ওটা পরাগায়ন করে, অন্য গাছ আছে না আমাদের, ওগুলো পরাগায়ন করে। দেখছো এই গাছটায় কিন্তু পেয়ারা হয়েছে, খেয়াল করছো?
না, এটা তো খেয়ালই করি নাই।
এই দেখো, দেখো,
মাশাআল্লাহ, এত ছোট গাছও পেয়ারা।
দেখছো এটা পাকছে, হ্যাঁ? দেখো তো কাছে নিয়ে।
এটা তো মনে হয় পাকে নাই। না পাকে নাই, না না পারো না।
পাকে নাই? দেখি তো, কামড় দিয়ে দেখি, কামড় দিয়ে দেখি।
আচ্ছা আম কই? তুমি গাছের থেকে খাবা?
হ্যাঁ দেখি পাকছে কিনা। বিসমিল্লাহ।
পাকছে?
অনেক টেস্ট।
মিষ্টি?
খাই দেখো, খাবা?
না আমি যাব না, তুমি খাও। আচ্ছা আমার আম কই? হ্যাঁ আম গাছে যে আম ছিল, আম কই গেছে?
আম শেষ কেন দেখো না, যে গাছে বসে আম খাইছি।
না, তখন তো ওই গাছটা খাইছে, এই গাছের আম কই? আমি তো এই গাছের একটা আমও খাইনি। গাইস, এই যে আমাদের আম গাছ, এই যে ভিতরে, অবশ্য এখান থেকে দেখা যায় না, ওই যে উপর দিয়ে দেখা যায়।
দেই আমি সেরকম রাখো, আরো আছে গাছ, ওই যে পেয়ারা হয়েছে,
এটা কি?
দেখছো?
এটা কি এত এত ছোট ছোট কমলা?
কমলা, কমলা হইছে, এই ঝুলিয়া পড়ছে, এই যে এইদিকে দেখাও, এইদিকে দেখাও একটু, দেখাইছো কি পরিমাণ কমলা হইছে?
এটার ওজনে ওজনে বুঝতে পারছে। হ্যাঁ হ্যাঁ, এটা আমি দেখাইছি। হ্যাঁ, অনেক কমলা হয়েছে, অনেক
আমি একটু তো দিয়ে করে দেখাই গাইসদের, ওই যে ওই মানে এই একটা ডাল দেখেন, এগুলো কিন্তু অনেক এত বড় সাইজ হয়, এত বড় সাইজ কমলাগুলো কি পরিমাণ হয়েছে, ডালের বারে থাকবে কিনা আমি জানি না।
অনেক। মাশাল্লাহ বলো, মুখ লাগবে।
মাশাল্লাহ, এটা নষ্ট হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে।
সবাই মাশাল্লাহ বলে দিবেন গাইস। তুমি ধরো না, তুমি ধরো কেন? ধরলে এগুলো নষ্ট হয়ে যায়, তুমি ধরবা না।
কি পরিমাণ যে মনে করেন এটা হইছে, এটা বাইন্দে দেওয়া লাগবে, নাইলে থাকবে না এটা, বুঝছো? আর এগুলো হলো মালটা, হ্যাঁ।